সবাইকে নমস্কার, অনুজাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মিলন ভাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছি কালিগঞ্জ রাজা রাজেন্দ্র নারায়ণ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। এটা কিন্তু এক আমরা জানতে পারি যে আহ, রাজা নারায়ণ যে হলো, যে তিনি যে রাজেন্দ্র নারায়ণ যে তিনি হলো, তিনি কিন্তু এর তার বাসভবন ছিল, এটা বাড়ি ছিল। এবং বাড়ি যখন তার সেটা কিন্তু আহ, এখান থেকে বিদায় নেয়, তারপরে কিন্তু এটা স্কুল হয়, আহ, সরকারি একটা স্কুল হয় কালীগঞ্জে। এবং আমরা বিস্তারিত দেখতে পারবো, জানতে পারবো। ভিতরে কিন্তু অনেকজনে তারা কাজ করতেছে এবং অনেকজনে খেলা খেলতেছে, অনেক ধরনের নানা ধরনের কাজ কাম করছে। তারা যারা আমার অডিয়েন্স রয়েছেন সবাই খেয়াল রাখবে মিলন ভাই ব্লকে। Let's go. সালে স্থাপিত হয় এই পাইলট স্কুলটা, আঠারোশো উননব্বই সালে স্থাপিত হয়। এখানে আমি যখন আসি, আসার পরে দেখতেছি কয়েকজন ভাইকে জিজ্ঞেস করলাম, তিনি বলতেছে আসলে কিন্তু এটা রাজার বাড়ি এবং কালীগঞ্জ রাজা আহ কালীগঞ্জ রাজা আহ, রা- রা- রাজেন্দ্র আহ, নারায়ণের আহ, যে বাস- বাসভবন তিনি এটা ছিল, এই যে কালীগঞ্জে, এটা কিন্তু তার বাসভবন ছিল এবং বাসা ছিল। এই বাসাটা যখন সে কিন্তু হয়তো চলে যায়, হয়তো এরকম আমরা ধারণা করতে পারতেছি যে সে চলে যায়, সে চলে যাওয়ার পরে হয়তো কালীগঞ্জ পাইলট স্কুল নামটা ঘোষণা হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ, অনেক ভাইরা তারা কিন্তু এখানে আহ, খেলাধুলা করতেছে এবং অনেকেই এখানে দাঁড়িয়ে আহ, আমাদেরকে খেয়াল করতেছে এবং আমরা ব্লগ করছি। এবং যারা আমার অডিয়েন্স রয়েছেন এবং কে কে কালীগঞ্জ পাইলট স্কুলে লেখাপড়া করছেন, এখানে আসলে কিন্তু অনেক সুন্দর মনোরম পরিবেশ অবস্থিত সরকারি স্কুল। আসলে কিন্তু মানে এখানে যে দেখতে পাচ্ছেন যে রাজার আহ, যে বাড়ি ঘরের যে সব ডিজাইন গুলো রয়েছে, সবগুলো ডিজাইনই কিন্তু আসলে আহ, আগের তো এগুলো তো আগের মিস্ত্রি দিয়ে করা হয়েছে, আগের যে ইট বালু সিমেন্ট দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে। আসলে অনেক সুন্দর একটা লোগোটা দেখতে পাচ্ছি। আহ পুরোটাই যখন আমরা আহ, বিভিন্ন জায়গায় যখন যাই ব্লগ করতে, দেখা যায় রাজা বাড়িগুলো এরকম হয়। আহ, আমরা কিন্তু জানতে পারি এটা নাকি এক এক সময়ে এটা রাজবাড়ি ছিল বা রাজার বাড়ি ছিল। আসলে কি আমি নামও দেখতে পাচ্ছি রাজবাড়ি, এটা কি বাস্তবে রাজবাড়ি ছিল?
জি ছিল অনেক আগে।
আহ, কত বছর আগে ছিল এটা আসলে মনে নাই, কিন্তু আঠারোশো উননব্বই সালে এটা স্থাপিত হয় আহ কালীগঞ্জ পাইলট স্কুল, তাই না?
জি।
আহ, কি রাজা ছিল, এই রাজার নাম কি ছিল জানো?
রাজা রামমোহন রায়।
রামন নারায়ণ,
আর মানে স্কুলের নাম রাজা কালীগঞ্জ রাজা রাজেন্দ্র নারায়ণ পাইলট হাই স্কুল।
ও আচ্ছা আচ্ছা। আসলে এই স্কুলে লেখাপড়া কিরকম হয়?
পড়ালেখা অনেক ভালোই হয়।
পড়ালেখা অনেক ভালো হয়। আহ, আমি দেখতে পাচ্ছি কিন্তু কালীগঞ্জের বিখ্যাত বলা যায় স্কুল, তাই না? কালীগঞ্জ পাইলট স্কুল একটা বিখ্যাত একটা স্কুল। এবং এখানে কতগুলো ছাত্রছাত্রী আছে এই কালীগঞ্জ পাইলট স্কুলে?
এক হাজার।
এক হাজার। আহ এখানে কত দূর দূরান্ত পর্যন্ত ছাত্রছাত্রী এখানে আসে?
এটা ভাই
মানে কত দূর দূরান্ত পর্যন্ত ছাত্রছাত্রী এখানে আসে?
নদীর ওই পার থেকে আসে, তারপর ওই যে ওই ওই দিক থেকে আসে, ওই দিক থেকে আসে, বালিগাঁওয়ের দিক থেকে।
জি জি। আসলে আমার সাথে দেখতে পাচ্ছেন যে ছোট ভাই, তিনি কিন্তু আসলে কিন্তু তাকে আমি ডাকার পরে কিন্তু সে কিন্তু আমার কাছে চলে আসছে এবং বিস্তারিত আমি তার কাছে জানতে পারলাম যে আসলে কিন্তু এটা আহ, এককালে এককালে কিন্তু রাজবাড়ি ছিল এবং রাজা আহ রাজেন্দ্র নারায়ণ না রাজেন্দ্র নারায়ণ আহ, তার কিন্তু বাসভবন ছিল এটা। এবং সে নামটা কিন্তু তারা কিন্তু নামকরণ রেখে দিছে, তার নামটা যে আছে তার নামটা রেখে দেওয়ার পর তারপর লাগছে কিন্তু পাইলট সরকারি হাই উচ্চ বিদ্যালয়। এবং প্রথমে দেওয়া আছে কালীগঞ্জ রাজা রাজেন্দ্র নারায়ণ সরকার কা- কালীগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। এবং আসলে কিন্তু এই জায়গার নামটা কিন্তু সব ঠিক আছে, মানে এখানে আসার পরে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন যে চারপাশের যে ভিউ, এবং আসলে কিন্তু কোনো দিক দিয়া এক ছাত্রছাত্রী, আমরা যখন স্কুলে লেখাপড়া করছিলাম যে স্কুলে জানলা দিয়ে বের হওয়া যাইতো কিন্তু, এবং এখানে কিন্তু সেটা কিন্তু না, এটা এমন একটা বিল্ডিং। এখানে দেখতে পাচ্ছেন একটা ভবন রয়েছে প্রায় আহ পাঁচতলা না ভাইয়া, এক দুই তিন চার আহ ছয়তলা ভবন না, আহ, দেখতে পাচ্ছেন একটা ছয়তলা ভবন রয়েছে, অনেক সুন্দর একটা হাই স্কুলের যে ভবনগুলো রয়েছে, আহ আসলে কিন্তু অনেক পরিবেশ। আর এদিকে আহ হয়তো আগে ছিল, আহ এই ভবনগুলো ভেঙে এদিকে ভবন ভবন করছে এবং মানে চারিদিকে ভবন করছে আর কি, এত সুন্দর লাগতেছে। কালীগঞ্জ কালীগঞ্জ রাজা রাজেন্দ্র নারায়ণ আহ সরকারি উচ্চ সরকারি হাই স্কুল। এখানে কিন্তু আসলে মানে আমরা কিন্তু আজকে বৃহস্পতিবার হয়তো স্কুল টাইম শেষ হয়ে গেছে এবং শুক্রবার শনিবার আপনারা সবাই জানেন স্কুল বন্ধ, এবং আমরা যদি আরো আগে আসতাম বা দু একদিন আগে আসতাম তাহলে আমরা এই কালীগঞ্জের আহ অবস্থা দেখতে পাতাম। এখানে কিন্তু আরো ভাই রয়েছে, ভাই একটু দিয়ে আসবা যে এখানে একদম হুজুর ভাই রয়েছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আগে আপনার নামটা বলেন।
মোহাম্মদ সোহান,
মোহাম্মদ সোহান, বাসা কোথায়?
রাথুরা,
রাথুরা। এটা কোন দিকে পড়ছে রাথুরা?
জামালপুর শহরের
জামালপুর শাহরাই থেকে। তুমি এখানে কি করো?
মাজার
কালীগঞ্জ মাজারে?
মাদ্রাসা।
মাদ্রাসায়। কালীগঞ্জ মাদ্রাসা পড়ো?
জি,
এটা কোন দিকে মাদ্রাসাটা পড়ছে? ও খোতেজা শপিং কমপ্লেক্সের উপরে নাকি?
চারতলা।
কালীগঞ্জ খোতেজা মার্কেটের শপিং তলা চারতলা কিন্তু এই মাদ্রাসা রয়েছে। সে ভাই কিন্তু ওখানে লেখাপড়া করে এবং আমি তাকে দেখতেছি কালীগঞ্জ আহ সরকারি পাইলটের মাঠে এবং স্কুলের মাঠে। এখানে কি জন্য আসছো?
এমনি করতে এসেছি।
এমনি ঘুরতে আসছো? এখানে এসে ভালো লাগে?
জি।
আসলে এই জায়গাটা কিন্তু আসলে মনোরম পরিবেশ অবস্থিত। কিন্তু কালীগঞ্জে যে যারা যারা কে কে যারা তোমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন আপনাদের সন্তান বা আপনাদের ছেলে মেয়ে আপনারা বা আপনারা কে কে পড়ছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। এবং এই জায়গাটা আসলে কিন্তু মানে বলা যায় কালীগঞ্জের অন্যতম একটা ভাইরাল জায়গা বলা যায়, এবং ভাইরাল জায়গা বললে ভুল হবে, এবং শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা এবং আসলে কিন্তু অন্যতম জায়গা একটা, মানে এত ভালো একটা জায়গা সে প্রতিষ্ঠান আসলে কিন্তু ছোটকালে যখন আমরা হাই স্কুলে প্রাইমারিতে লেখাপড়া করছিলাম যে জানলা ভাঙি দরজা ভাঙি জানলা ভাঙি কিন্তু বের হয়ে গেছে, এমন এমন জানলা আছে জানলা ফাঁক দিয়ে বের হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু সেই সিস্টেমটা নাই। এখানে কিন্তু এত সুন্দর মনোরম পরিবেশ অবস্থিত কালীগঞ্জ পাইলটের যে মাঠটা রয়েছে বা স্কুলগুলো রয়েছে বা ভবনগুলো রয়েছে এবং অসাধারণ ভবনগুলো রয়েছে। এবং দিন দিন কিন্তু দিন দিন কিন্তু দেখা যায় কিন্তু এই যে দেশের আসলে কিন্তু উন্নয়ন হচ্ছে, যে স্কুল দিয়ে স্কুল ঘাট কলেজ মাদ্রাসা এবং ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু দেশের উন্নয়ন হচ্ছে। এবং এখানে আসলে যে আগে যে রাজা ছিল সে রাজার বাসা বা বাসভবন ছিল, এই বাসভবন ভেঙে সামনে কিছু কিছু জায়গা কিন্তু ভেঙে ভেঙে তারা কিন্তু স্কুল পরিণত হয়ে গেছে। এবং আমরা কিন্তু আসলে বিস্তারিত ছোট ছোট মানুষের কাছে জানছি এবং বড় মানুষের কাছে আমরা জানতে পারি না। এবং যেহেতু আজকে বৃহস্পতিবার এবং সবগুলো ছুটি শেষ হয়ে গেছে, সব মানুষ এখানে চলে গেছে এবং কিছু পোলাপান কিন্তু তারা কিন্তু এখানে ক্রিকেট খেলতেছে, তারা কিন্তু কয়েকজন পোলাপান কিন্তু এখানে আড্ডা মারছে, তারা তাদের সাথে আমি কথা বললাম। আসলে এটা কিন্তু হচ্ছে একটা রাজার বাসা এবং রাজার বাসভবন। এই বাসভবনে পুনরায় এটা যখন কাজ করার পর যখন রাজা চলে যায়, তারপরে আহ, এটা পাইলট নামে ঘোষণা হয়, আহ, কালীগঞ্জ পাইলট আহ, সরকারি আহ, উচ্চ বিদ্যালয়। এটা কিন্তু আসলে কিন্তু একটা অসাধারণ ব্যাপার যে দাদা আমার অডিয়েন্স আছে, কে কে কার কার সন্তান এবং কার কার সন্তান এই কালীগঞ্জ পাইলটে পড়ছে এবং কে কে পড়ছেন, আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। ঠিক আছে।